الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم. لا إله إلا الله وحده لا شريك له، له الملك وله الحمد وهو على كل شيء قدير. আল্লাহ রাব্বুল আলামিন, আমার অত্যন্ত কাছের, অত্যন্ত মহব্বত, অত্যন্ত ভালোবাসার আব্দুল হাদি ভাইয়ের সাথে আজকে এই ফুড জোনে এসেছি, তোমার শাহী দরবারে দুটি হাত বাড়িয়ে দিলাম। আমি গুনাহগার, আল্লাহ রাব্বুল আলামিন, আলেমদেরকে নিয়ে তোমার শাহী দরবারে দুটি হাত বাড়ালাম। আল্লাহ রাব্বুল আলামিন, মেহেরবানি করে আমাদের জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, ফুড জোন এই যে একটা ব্যবসা প্রতিষ্ঠান, এই ব্যবসা প্রতিষ্ঠান আল্লাহ রাব্বুল আলামিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও ব্যবসা করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বড় একটা সুন্নাহ হলো এই ব্যবসা। আল্লাহ রাব্বুল আলামিন, পৃথিবীতে 10% রিজিকের 9% রেখেছো তুমি ব্যবসার ভিতরে। আল্লাহ রাব্বুল আলামিন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ, তোমার কোরআনের আইন অনুযায়ী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বড় একটা সুন্নাহ অনুযায়ী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী ব্যবসাটা শুরু করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন, দয়া করে ফুড জোনের ব্যবসায় তুমি বরকত দিয়ে ভরপুর করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে আয় আল্লাহ, এই ফুড জোনকে তুমি হেফাজত করো। আল্লাহ, ব্যবসার সাথে যারা সংশ্লিষ্ট, আল্লাহ রাব্বুল আলামিন, প্রত্যেকের নেক হায়াত বাড়ায় দাও। আল্লাহ, টাকা পয়সা যা উপার্জন হবে, আল্লাহ রাব্বুল আলামিন, টাকা পয়সা দিয়ে দ্বীনের কাজ বেশি বেশি করার তৌফিক দিয়ে দাও। সমস্ত প্রকার অ্যাক্সিডেন্ট, বালা মুসিবত থেকে হেফাজত করো। আল্লাহ, মনের নেক বাসনা পুরা করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, এই চুয়াডাঙ্গায় তোমার খাস রহমত বরকত নাজিল করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, যা চাইলাম তাও দান করো, যা চাই নাই আমাদের দরকার তুমি তাও দান করো। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين.